জলের অপর নাম জীবন, একথা আমরা সকলেই জানি। তাই পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায় স্থানীয় মানুষদের জন্য এবং সাধারণ পথ চলতি মানুষদের কথা ভেবে জলের মেশিনের উদ্বোধন হয়। গতকাল মহালয়ার শুভ দিনে পশ্চিমবঙ্গের হাওড়া জেলার লিলুয়া অঞ্চলের জিটি রোডের ওপর শ্রী হনুমান ভক্ত মণ্ডল এবং এমসি কেজরিওয়াল বিদ্যাপীঠের কাছে একটি ঠান্ডা পানীয় স্বয়ংক্রিয় জলের মেশিন উদ্বোধন হলো। ওয়ার্ডের কাউন্সিলর এবং হাওড়া জেলা তৃণমূল যুব কংগ্রেসের সদরের সভাপতি মহাশয় শ্রী কৈলাস মিশ্রার হাত ধরেই ফিতে কেটে জলের মেশিন উদ্বোধন হয়। শ্রী গঙ্গারাম বাসুদেব মোদী চ্যারিটেবল ট্রাস্ট, শ্রী কাশী বিশ্বনাথ সেবা সমিতি এবং জলসেবা ট্রাস্টের যৌথ উদ্যোগে আনুষ্ঠানিকভাবে জলের মেশিনটি উদ্বোধন করা হলো। প্রয়াত বাসুদেব মোদী এবং প্রয়াত দ্রৌপদী দেবী মোদীর স্মরণে এই ঠান্ডা পানীয় জলের মেশিনটি স্থাপন করা হলো। জোড়াসাঁকোর বিধায়ক এবং শ্রী কাশী বিশ্বনাথ সেবা সমিতির সভাপতি মহাশয় বিবেক গুপ্তার নির্দেশেই এই মেশিনটি স্থাপন হয়েছিল। এই শুভ অনুষ্ঠানে সকল সামাজিক কর্মকর্তা এবং সদস্যরা উপস্থিত ছিলেন। শ্রী কাশী বিশ্বনাথ সেবা সমিতির প্রধান সচিব শ্রী বিমল দিওয়ান সকলকে উত্তরীয় স্মারক এবং ফুলের তোড়া দিয়ে সম্মানে সম্মানিত করে। কৈলাস মিশ্রা জানান, এই জলের মেশিন উদ্বোধনে এখানকার এলাকাবাসীর প্রচুর উপকার হবে। স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে স্টেশনের দিকে যাওয়া পথচারীদের এই জলের মেশিনটি খুবই কাজে লাগবে। শ্রী গঙ্গারাম বাসুদেব মোদী চ্যারিটেবল ট্রাস্ট এবং শ্রী কাশী বিশ্বনাথ এবং জলসেবা ট্রাস্টের এই যৌথ উদ্যোগের মেশিন উদ্বোধনে কৈলাস মিশ্রা সাধুবাদ জানিয়েছেন। পুরো অনুষ্ঠানটির দায়িত্বে ছিলেন জলসেবা ট্রাস্টের চেয়ারম্যান মহাশয় দীনেশ খেমকা। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রী রাজকুমার মোদী, শ্রী পাওয়ান মোদী, শ্রী রতন মোদী, শ্রী আনন্দ মোদী, প্রদীপ মোদী, শ্রী বিমল দিওয়ান, শ্রী সুভাষ সাওয়ালদাওয়ালা, শ্রী দীনেশ খেমকা, শ্রী অরিদীপ্ত সিং।
আপনারা জানেন, মহালয়া প্রথম দিন মায়ের দেবী পক্ষ শুরু হচ্ছে এবং বাংলার মাটি হচ্ছে মানুষের জন্য এখানে প্রচুর কাজ হয়, তারই একটা প্রতিফল তারাও করেছেন এবং আমাদের গভর্নমেন্টের তরফ থেকে আমরা তাদের পাশে থেকেছি এই কাজে। এভাবে সুন্দর ভালো ভালো কাজ আগামী দিনও এই ট্রাস্টটা করুক, আমরা সমস্ত ধরনের সহায়তা এদেরকে দেব এবং মানুষের জন্য আমরা পাশে থাকবো। মেশিন লাগানো আছে অলরেডি ভিতর থেকে বাইরে এবং সমস্ত সমস্ত মেশিনটা চালু। মানে 22টার মধ্যে একটা যদি হয় কোথাও, I don't know, যেটা আমাদের চোখে পড়েনি, কিন্তু 21টা আপনি একদম তন্দুরুস্ত ভালো দেখবেন, সুস্থ দেখবেন মেশিন। মানুষ জল খাচ্ছে এবং ভালো করে খাচ্ছে। তাই আমাদের গভর্নমেন্ট, আমাদের মিউনিসিপ্যালিটি, আমাদের সরকার এগুলো দেখে এবং তাই তারাই সুযোগ করে দিয়েছে এখানে লাইন, ইলেকট্রিক সবকিছু।
हम क्या है कि मोदी परिवार के बहुत आभारी है और साथ ही साथ कैलाश जी मिश्रा का बहुत आभारी है, जिनके सहयोग से काम पूरा हुआ, पूर्ण सबको सफल हो सका।
हम लोगों का ऐसे ही है कि काशी विश्वनाथ 88 बरस से 313-14 प्याऊ बैठा चुकी है। उसमें से प्याऊ हम लोग कुछ हटा भी दिए हैं। अभी क्या है कि हमारा सब ऑटोमेटिक प्याऊ लगा रहे हैं, जो अभी हमारे कम से कम 115 प्याऊ ऑलरेडी चल रहे हैं। मतलब कलकत्ता अंचल में सब, कलकत्ता से लेकर ठाकुरपुर तक पूरा प्याऊ चल रहा है कंटिन्यू। और कंटिन्यू कुछ प्याऊ हमारे पुराने प्याऊ भी हैं काठ के, 10-15 प्याऊ, उसमें आदमी हाथ से पानी पिलाता है।
के सहयोग से ये प्याऊ का उद्घाटन हुआ है और कैलाश जी मिश्रा द्वारा उद्घाटन हुआ है। यह बहुत अच्छी बात है और सहयोग है इस एरिया के लिए, बहुत अच्छा है, कल्याण है लोगों का।
हम लोग लिलुआ में ही आगे यहाँ का डेवलपमेंट करना चाहते हैं, यहीं पे लोगों का अपलिफ्टमेंट करना चाहते हैं, ये एरिया का ब्यूटिफिकेशन। प्लस आज हम लोग अगर लोकल पीपल को देखेंगे तभी एरिया सोसाइटी भी उसी से डेवलप होता है। आज अब ये एक जल तो it is like a necessity, जल प्रोवाइड किए हैं, वैसे ही हम लोग के यहाँ काउंसिलर जी का सपोर्ट है और भी लोकल अथॉरिटी, गवर्नमेंट अथॉरिटी सब सपोर्ट करेंगे। उसी से हम लोग सबका, हम लोग भी तो एक सोसाइटी के पार्ट है, तो ये सोसाइटी का सबका ग्रोथ उसी से है।
काशी विश्वनाथ सेवा समिति को thank you, क्योंकि उनके सहायता से ये संस्था, ये जल सेवा समिति उद्घाटन हुआ है ना, तो thanks.
আমাদের যিনি স্পন্সর, উনি দীর্ঘদিন ধরে চেয়েছিলেন এই জায়গায় একটি করতে, এবং এখানে এত পরিমাণ যানবাহন যায়, কাজ করা খুবই সহজ ছিল না। কিন্তু তবুও কৈলাস মিশ্রজি মাথার ওপর ছিলেন বলে উনি একদম ছোট ভাইয়ের মতো আমাদেরকে দেখে সব রকম সহযোগিতা করেছেন বলে আজকে এই ঘরটি করতে পেরেছি। এছাড়াও আমাদের কাশী বিশ্বনাথ সেবা সমিতি এবং মোদী পরিবার দুজনকেই আমরা ধন্যবাদ জানাই যে আমাদের সহযোগিতা, ফিনান্সিয়ালি সব রকম ভাবে পাশে দাঁড়ানোর জন্য। এত কষ্টের মধ্যে এই ঘরটা আমরা করতে পেরেছি।
এতগুলো জলছত্র আমরা করতে পেরেছি, এইটা আমাদের স্পন্সরের সহযোগিতাতেই করতে পেরেছি। তো আমাদের সঙ্গে সবাই আসছে, এই মহৎ কাজে সবাই যোগ দিচ্ছে, আমাদের খুব ভালো লাগছে। আশা করি আরও আমরা অনেকটা এগিয়ে যেতে পারবো। এই মাসে খুব, যেহেতু পুজোর মাস আছে, ছুটি ছাটা আছে, তাও আমাদের মিনিমাম আটটা উদ্বোধন আছে আমাদের। কিন্তু 5008 আমাদের টার্গেট আছে, সেটা আগামী হয়তো 2 বছর লাগুক আর 4 বছর, আমরা নিশ্চয়ই পুরো করার চেষ্টা করব। হচ্ছে ওদের জন্যই জল করা হচ্ছে, এখানে আশেপাশে একটিও জলছত্র নেই। আর আজকে এই মহালয়ার পূর্ণ দিনে আজকে আমরা এই সেবা করে খুব ভালো লাগছে আমাদের। আশেপাশে এই পুজোতে বহু লোক দর্শনার্থী আসবে, সবাই ঠান্ডা জল পাবে এবং খুব ভালো লাগছে, ওদের জন্যই করা হয়েছে। খুব আরামসে পুজো দেখুন, খুব খাওয়া দাওয়া করুন, খুব মজায় থাকুন।